শহর থেকে কিছু দূরে ছিল পলাশপুর গ্রাম। এই গ্রামে এক বৃদ্ধা বসবাস করত। সংসারের সব দায়িত্ব মিটিয়ে দিলেও বৃদ্ধার মনে কোনো শান্তি ছিল না, কারণ তিন মেয়েরই বিয়ে হয়ে গেলেও তার দুই মেয়ে চামেলি ও পামেলি তার ঘরেই থাকতো আর সবসময় তাকে উৎপাত করত। চামেলি ও পামেলি সব কাজ তাদের মাকে দিয়েই করাতো আর তারা সবসময় আরাম করে সুখে শান্তিতে বসবাস করত। অন্যদিকে তার আর এক মেয়ে শেফালি গরিব স্বামী সুরেশের সাথে সুখে শান্তিতে বসবাস করত। তাদের আর্থিক সচ্ছলতা না থাকলেও সুখ শান্তি ছিল অপরিসীম।
যাই বলিস চামেলি, এই সকাল সকাল ঘুম থেকে উঠতে আমার একদম ভালো লাগে না। সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে বলেই তো শ্বশুর বাড়ি আর স্বামীকে ছেড়ে এই বাপের বাড়িতে এসে আমি শুয়ে থাকি। শুয়ে বসেই কাটাতে ভালো লাগে আমার। শ্বশুর বাড়িতে থাকলে কত কাজ করতে হয়, আর বাপের বাড়িতে সব কাজ মাই করে দেয়, কি আরামে থাকা যায়।
একদম ঠিক বলেছিস। ওই জন্যই তো আমার স্বামী অনেক বড়লোক হওয়া সত্ত্বেও, অনেক কাজের লোক থাকা সত্ত্বেও আমি স্বামীর সংসার করি না। কত কাজ করতে হবে জানিস, আর এদিক ওদিক হলেই সবাই কথা শোনাবে। তার থেকে ভালো এই বাপের বাড়িতে এসে বসে আছি আর কি সুন্দর খাচ্ছি আর ঘুমাচ্ছি।
জানিস চামেলি, শুনলাম আমাদের ছোট বোন শেফালি নাকি কালকে আসছে। উফ, ও এলেই মা তো শুধু শেফালি শেফালিই করে যাবে। আমাদের দুই বোনকে মা তো যেন সহ্যই করতে পারে না।
একদম ঠিক বলেছিস। আমার তো এক এক সময় চিন্তা হয়, মা না সম্পত্তির সব ভাগ আমাদের ছোট বোন শেফালিকেই দিয়ে দেয়।
না না না, এটা হতে দেওয়া যাবে না। শেফালিকে কোনোভাবেই সম্পত্তির ভাগ আমরা দেব না। আমরা তো বাপের বাড়িতেই থাকি, তাহলে আমাদেরই ওপর তো সম্পত্তির অধিকার সবটা, তাই না? চল চল, আমি একটু বরং ঘুমিয়ে নিই। মা তো সংসারের সব কাজ করেই দেবে, তাহলে আবার চিন্তা কিসের?
চামেলি আর পামেলিকে নিয়ে মৃন্ময়ীর যন্ত্রণার শেষ ছিল না। তারা কখনোই কোনো কাজে মাকে সাহায্য করত না, ফলে সংসারের সব কাজ সেই বৃদ্ধ মাকেই করতে হতো।
ও, এই বয়সে এত কাজ কি করা যায় নাকি? দুই মেয়ে ঘরে থাকা সত্ত্বেও আমাকে সব কাজ করতে হয়, একটুও কষ্ট ওরা বোঝে না। আমার ছোট মেয়ে শেফালির মনে বড্ড দয়া, কাল ও এলে আমি একটু রেহাই পাই।
কতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, মাকে দেখতে পাবো, দিদিদের দেখতে পাবো, কি আনন্দটা যে হচ্ছে বলে বোঝাতে পারবো না। মা, ও মা, বলি কোথায় গেলে? আমি চলে এসেছি তো। কই রে দিদিরা, কোথায় গেলি? এই দেখ আমি চলে এসেছি।
শেফালি, তুই এসেছিস, কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আয় আয় মা, বস বস, দুটো মনের কথা বলি তোর সাথে। হ্যাঁ রে শেফালি, বলি জামাই ভালো আছে তো? জামাই কিছু কাজ কারবার পেলো নাকি? তোর সংসারে কোনো অসুবিধা হয় না তো?
না না মা, কোনো অসুবিধা হয় না। তুমি তো শিখিয়েছিলে মা, যখন যেমন তখন তেমন। তাছাড়া একটা ভালো খবর আছে গো, তোমার জামাই চাকরি পেয়েছে।
খুব ভালো শেফালি মা, খুব ভালো খবর। আরো বড় হও মা।
হ্যাঁ, যত দরদ তো তোমার খালি ছোট মেয়ের প্রতি। কই আমাদের তো কোনো সময় বলো না যে ভালো থাক, সুখে থাক।
এভাবে কেন বলছিস দিদিরা? মা তো সবারই মা, আমাদের তিনজনেরই মা। মা তো সকলকেই সমান ভালোবাসে। আমি থাকি না কাছে, তাই হয়তো এটা বলল।
থাক থাক শেফালি, তোকে আর নাটক করতে হবে না, আমরা সবই বুঝি, বুঝলি? যা এখন এখানে বসে না থেকে রান্নাবান্নার ঘরের কাজগুলো করে দেগা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ঘরের সব কাজ করে দিচ্ছি, তোরা একটু বিশ্রাম নে, যা।
ওরা তো রোজই বিশ্রাম নেয় রে মা, তুই তো শ্বশুর বাড়িতেও খাটিস, এখানে এসেও আবার কাজ করার কথা বলছিস। তুই বিশ্রাম নে, আমি কাজগুলো করে দিচ্ছি রে।
দেখো মা, ওই বোনের সামনে আমাদের নামে একদম নিন্দা করবে না। আমরা যদি শুয়ে বসে থাকি তো তাতে কার কি? হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আমি সব কাজ করে দিচ্ছি, কাউকে এত ঝগড়াঝাটি অশান্তি করতে হবে না। এরপর শেফালি ঘরের সমস্ত কাজ একটা একটা করে করতে থাকে, আর অন্যদিকে পামেলি আর চামেলি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কাজ দেখতে থাকে।
শুনছিস পামেলি, শুনলাম কাল শেফালি চলে যাবে। শেফালির বর নাকি চাকরি পেয়েছে রে। আমাদের এত বড়লোক ঘরে বিয়ে দিল, আর ওকে কত গরিব ঘরে বিয়ে দিয়েছিল, সেখান থেকে ওর বর আজকে শুনলাম চাকরিও পেয়ে গেল। হ্যাঁ রে, আমিও তো তাই শুনলাম। এখন তো আমার চিন্তা হচ্ছে বাড়ির সব সম্পত্তি মানা শেফালিকে দিয়ে দেয়। যেভাবে শেফালি শেফালি করে আমার তো মোটেও ভালো লাগে না। আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
কি বুদ্ধি এসেছে রে তোর মাথায়? যাই হোক, আমরা এতদিন ওপরে ছিলাম, শেফালি আমাদের থেকে সম্পত্তিতে ওপরে উঠে যাবে এটা আমিও সহ্য করতে পারছি না।
আমার যে বুদ্ধিটা মাথায় এসেছে সেটা হলো, আমি ভাবছি আমাদের এই বাড়িটা বিক্রি করে তার সম্পত্তি তুই আর আমি দুজনে সমান সমান ভাগ করে নেব, আর মাকে শেফালির কাছে পাঠিয়ে দেব।
হ্যাঁ, এই বুদ্ধিটা তো তুই ভালোই দিয়েছিস, কিন্তু বাড়ি বিক্রি করে দিলে আমরা থাকবো কোথায়? সেই তো শ্বশুর বাড়ি ফিরে আবার সেই কাজ করতে হবে।
ওসব এখন ভেবে লাভ নেই রে, আগে তো সম্পত্তিটা নিজেরা নিয়ে নি, তারপরে ওসব ভাবা যাবে। যতটা টাকা পাবো তাতে করে আমরা যে কোনো জায়গায় থেকে যেতে পারবো, কিন্তু বাড়ির ভাগ শেফালিকে দেওয়া যাবে না।
আমি আসছি মা, সাবধানে থেকো, কোনো অসুবিধা হলে আমাকে চিঠিতে জানিও।
হ্যাঁ রে মা, জানাবো জানাবো, যা যা, সাবধানে যা।
মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে। পামেলি আর চামেলি মাকে দিয়ে সংসারের সব কাজ করায়।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না শেফালি, তোমার দিদিরা তো বরাবরই ওরকম হিংসুটে। তেমন হলে মা আমাদের কাছেই থাকবে। আমি তো এখন চাকরি পেয়ে গেছি, আমাদের তো আর অর্থের এখন অভাব নেই। যাই হোক, আমার কাল থেকে অফিস শুরু, বড় পোস্টে চাকরি, অনেক টাকা মায়না, দায়িত্ব অনেক।
শোনো মা, আমরা দুই বোনে ঠিক করেছি তোমার এই বাড়িটা আমরা বিক্রি করে দেব। আর কথাও হয়ে গেছে, বাড়ির যে কিনবে সে কালকে দেখতে আসছে। লোকটার নাম এস সরকার। হ্যাঁ মা, সম্পত্তির যা টাকা পাবো তা আমরা দুই বোনে ভাগ করে নেব। আর তুমি কালকেই শেফালির কাছে চলে যেও, পরিষ্কার জানিয়ে দিলাম।
হায় রে আমার পোড়া কপাল, শেষ জীবনে যে এই সব ছিল তা কি করে জানবো?
তিন মেয়েরই বিয়ে দিলাম, দুই মেয়ে ফিরে এসে এইভাবে আমাকে উৎপাত করছে, শেষে কিনা ভিটে মাটিটুকুও বিক্রি করে দিতে চাইছে।
আর একটা কথা শুনে রাখো মা, ওই যে তুমি শেফালি শেফালি করো না, দেখবে কাল যখন সম্পত্তির ভাগ আমরা দুই বোনে নিয়ে নেব তখন শেফালিও তোমাকে দেখবে না, এই আমি বলে দিলাম।
হে ভগবান, কিছু একটা উপায় করো ঠাকুর, ভিটে মাটিটা ছেড়ে আমি যে কোথাও থাকতে পারবো না। আর কিছুক্ষণের মধ্যেই ভিটে মাটি ছেড়ে আমাকে চলে যেতে হবে। হায় রে পোড়া কপাল, সেই অল্প বয়সে স্বামী ছেড়ে দ্বিতীয় বিয়ে করলো, তিন মেয়ে নিয়ে এই বাড়িতেই দিন কাটালাম, শেষে কিনা এই বাড়িও আমার হাতছাড়া হয়ে যেতে চলেছে।
কতদিন পরে শ্বশুর বাড়িতে এলাম, যাই হোক ভেতরে যাই এবার।
শুনছো মা, বাড়িটা যে কিনবে সে কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে, গাড়ির হর্ন বাজছে, বুঝলে? আর কিছুক্ষণের মধ্যেই বাড়িটা ফাঁকা করে দিতে হবে।
বাড়ি ফাঁকা করতে হবে না চামেলি, কারণ বাড়িটা আমি কিনছি। এস সরকার মানে সুরেশ সরকার।
এ কি, এ তো শেফালির বর সুরেশ। তার মানে এ সরকার আর কেউ নয়, সুরেশ সরকার। হায় রে হায়, শেষে কিনা আমার বোনের বর এই বাড়িটা কিনে নেবে।
কোনো বাড়ি কেনা টেনা হবে না, মায়ের জমি আর মায়ের বাড়ি মায়েরই থাকবে, বুঝেছো? আমি সেইভাবেই সব কাগজপত্র তৈরি করে দিয়েছি।
হ্যাঁ সে কি, তাহলে সম্পত্তির ভাগও তো আমরা পাবো না। হায় হায়, এ কি হলো, অতি লোভে তাঁতি নষ্ট হলো তো।
মা, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার বাড়ি তোমারই থাকবে, তুমি সারা জীবন এখানে নিশ্চিন্তে দিন কাটাবে।
সত্যি ভগবান যেন আমার ডাকে সাড়া দিয়েই তোমাদেরকে পাঠালো।
চামেলি আর পামেলি, তোমরা দুই দিদি এবার থেকে নিজের স্বামীর ঘরেই থাকবে। ফুল যেমন গাছে সুন্দর, মেয়েরাও তেমনি স্বামীর ঘরেই সুন্দর। তাছাড়া তোমাদের স্বামীরাও আমার স্বামীর মতোই খুবই ভালো, তাই কোনো চিন্তার কারণই নেই।
হ্যাঁ রে বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি অত্যন্ত অলস আর লোভী হয়ে পড়েছিলাম। হ্যাঁ রে শেফালি, তুই একদম ঠিকই বলেছিস। সত্যি আমিও মাকে অনেক কষ্ট দিয়েছি। মাকে কষ্ট দিলে তার পরিণাম কখনোই ভালো হয় না। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তাহলে আবার কি, সবাই যখন সবার ভুল বুঝতে পেরেছো, আর মাও যখন নিজের ভিটে মাটি হারালো না, আর আমার চাকরিটাও হয়ে গেল, তাহলে সবাই মিলে চলো আমার বাড়িতে গিয়ে আর জমিয়ে খাসির মাংস আর গরম গরম ভাত খাওয়া হবে। চলো চলো।
আমার আগের ভিডিওতে যারা যারা সবাই কমেন্ট করেছো তাদের নামগুলো আমি এই ভিডিওতে তুলে ধরলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।